বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে মাটির বিস্কুট। হায় রে কপাল আমার, মেয়েটাকে কি যে খাওয়াবো কিছুই বুঝে উঠতে পারছি না। কি করব, মেয়ে যে খিদার চোটে হাউমাউ করে কাঁদছে। কাঁদতে কাঁদতে এমনই অবস্থা যে আর কাঁদতে পারছে না, কেবলমাত্র দুই চোখ থেকে অঝরে পানি বের হতে আছে। হে ঈশ্বর, কেন যে তুমি আমাদের প্রতি এতটা নির্দয় বুঝি না বাপু। আমরা কোনো দোষ করেছি কিনা তার জন্য এত শাস্তি দিচ্ছ আমাদের। জানি না আগের জন্মে কোনো পাপ কাজ করেছি কিনা। তখনই তার মেয়ে মিনি এসে হাজির। তার মাকে কাঁদতে কাঁদতে বলতে থাকে, মা আমায় কিছু খেতে দাও না মা, বিস্কুট আছে? তখন তার মা বলে, মা রে একটু বস, আমি দিচ্ছি। তখন সে একটি টবে থাকা মাটিগুলো থেকে অল্প পরিমাণ মাটি নিয়ে চারকোনা টাইপের কী সব যেন তৈরি করতে থাকলো। তৈরি করতে করতে টবটাও উল্টে পড়লো মাটিতে। তখন সে বলে উঠল, হায়, টবটাও উল্টে গেল। সে যাই হোক, এইগুলো একটু শুকনো হোক রোদে, তারপর খেয়ে নিবি মিনিমা। এক যে ছিল উদয়পুর গাঁ, সেই গাঁয়ে বাস করত এক দরিদ্র চাষা। সে তার স্ত্রী ও কন্যাকে নিয়ে থাকতো। জমিতে ফসল ফলিয়ে তার যা কিছু আয় উপার্জন হতো তাই দিয়ে তাদের সংসার চলতো কোনো রকম। কিন্তু কয়েক বছর ধরে অনাবৃষ্টির ফলে জমিতে ফসল ও আর ঠিকমতো ফলছিল না। আর যে অল্প পরিমাণ ফসল আসতো তা বিক্রি করা তো দূরের কথা, পেটে যে খাবে সারা বছর তাও কুলোতো না। অনেক সময় তাদের অনাহারে দিন কাটাতে হয়েছে। কখনো সখনো সেই চাষা ভিক্ষা করে যা কিছু আনতো তাই দিয়ে কোনো রকম তাদের তিনজনের হয়ে যেত। আবার কখনো ভিক্ষা করতে গিয়েও কিছুও জুটতো না কপালে। কি করে জুটবে, তাদের থাকলে তো তারা কিছু দেবে। সে যাই হোক, তারা দুইজনে না খেয়ে শুধু তাদের মেয়ে মিনিকে খাওয়ানোর ব্যবস্থা করত। কিন্তু হঠাৎই কয়েক মাস যেতে না যেতে বর্ষাকাল এলো। সেই বর্ষাকালে খুব ঘন হয়ে মেঘ করলো। সবাই একটু স্বস্তি পেল যে যাই হোক এবারে কয়েক বছর বাদে একটু বৃষ্টি তো হবে। বৃষ্টি তো শুরু হলো, কিন্তু এমনই শুরু হলো যে আর বন্ধ হলো না। এক নাগাড়ে বৃষ্টি চলতে লাগলো। জমিতে ফসল ফলবে কি, যা কিছু ফসল টুকটাক ছিল তাও বৃষ্টির চাপে নষ্ট হয়ে গেল। এবারে বন্যা হয়ে গেল। গাঁয়ের মানুষেরা বাড়ি থেকে কোথাও বেরোতে পারলো না। কেউ কেউ অনাহারে না খেয়ে মারা গেল, কেউ কেউ জলের স্রোতে হারিয়ে গেল, কেউ কেউ বিষধর সাপের ছোবলে মারা গেল। গায়ের মানুষেরা সবাই ঈশ্বরকে বলতে লাগলো, হে ঈশ্বর, আমাদের এই গাঁয়ে কি হয়েছে? কখনো অনাবৃষ্টি তো কখনো বন্যা, মানুষেরা তো সব মারা যাচ্ছে। হে ঈশ্বর, আমাদের এই গাঁকে আশীর্বাদ করো যাতে গাঁয়ের সমস্ত মানুষ ভালো থাকে। কয়েকদিন পর দুর্যোগ সব কাটলো। দুর্যোগ কাটার পরে কয়েক মাস বাদে সবাই একটু হাঁপ ছেড়ে বাঁচলো এই বন্যার কবল থেকে। যাই হোক, দিন কয়েক বাদে চাষারা সব আবার ফসল ফলানো শুরু করলো। কিন্তু ফসল ফলিয়ে আর কি হবে, ফসল আসতে তো মাস চারেক সময় লাগবে। তাই গাঁয়ের মানুষেরা যে যা কিছু পেত, ঘাস, গাছপালার কচি পাতা, মাটি, জল সব কিছু খেয়ে ফেলতো খিদার চোটে। পেটকে তো বাঁচাতে হবে। তেমনি মিনির বাবা ও মা তাই করতো। তাদের বাড়িতে কোনো খাওয়ার ছিল না, তারাও সবাই এসব খেয়ে বেঁচে ছিল। কিন্তু মিনি তো ছোট্ট, তার মন মানে না, সে আর এসব খেয়ে থাকতে পারছে না। সে একটু অন্য কিছু খেতে চাইছে, মানে যেমন ভাত, রুটি, ডাল, মাছ, মাংস ইত্যাদি। কিন্তু কিভাবে জুটবে? ফসল এলে তা বিক্রি করলে সেই পয়সা দিয়ে এসব আসবে। তাই মিনির মা মাটির বিস্কুট তৈরি করে মিনিকে খেতে দিতে চাইছে। সেও এক বুক ফাটা কষ্ট, কিন্তু কি আর করবে সে? মিনি সেই মাটির বিস্কুট দেখে খুব কষ্ট পেল। সেই সময় চাষাও এলো জমি থেকে ফিরে, হাতে একটি কোদাল নিয়ে। তাদের মা ও মেয়ের কথাগুলি একটু দূরে দাঁড়িয়ে সব শুনলো। শুনে সেও আর কি করবে, কিছু তো উপায় নেই। তারপর তারা সবাই মাটির বিস্কুট খেয়ে একটু জল খেলো এবং একটু বিশ্রাম নিল। আচ্ছা বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি কেমন লাগলো তোমাদের? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।